চলে এসেছি সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্বে। যে সকল বন্ধুরা সরাসরি অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে যারা সরাসরি অনুষ্ঠানটি ইতিমধ্যেই লক্ষ্য করে যাচ্ছেন, যারা প্রতিনিয়ত সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ অনুষ্ঠানটি দেখে থাকেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটিতে আলোচনা করব আমরা যারা এই যে গরমের আবির্ভাব, শীতের দিনের পরবর্তীতে গরমের কারণে তাপমাত্রা, এছাড়াও অনেক বেশি তাপমাত্রার কারণে আমাদের কিন্তু অনেক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, শরীর অসুস্থ হয়ে পড়ে, শরীর ঘামা কিংবা আবহাওয়াজনিত বিভিন্ন জটিলতা, এরকম জটিল ও কঠিন বহু সমস্যা থেকেই সাধারণত এরকম সূত্রপাত। আমরা যারা প্রতিনিয়ত এই যে গরমে কষ্ট করে যাচ্ছি, আবহাওয়া খারাপ, তারতম্যতা, এরকম বিভিন্ন সমস্যাগুলো আসলে এরকম একটা আবহাওয়া, যে আবহাওয়ার সময় হঠাৎ করেই বৃষ্টি, ঝড়, বৈশাখ মাস চলছে, এরকম বহু জটিল ও কঠিন সমস্যাগুলো এসে যাচ্ছে। আমাদের করণীয়টা কি? অনেকেরই একটা প্রশ্ন থাকে, আমাদের কি করলে ভালো হয়, আমরা কিভাবে এরকম একটা আবহাওয়াতে নিজেদেরকে সুস্থ রাখতে পারি? আসলে এ বিষয়ে জানার কোনো কমতি নেই। এই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে সময়ে বৈশাখ মাসে প্রচণ্ড পরিমাণ, চৈত্র বৈশাখ মাসে আবহাওয়া অনেক বেশি ভয়ানক থাকে, কখনো ঝড় কখনো বৃষ্টি। বিশেষ করে স্বাস্থ্যক্ষেত্রে এই বিষয়টি কেন আলোচনা হচ্ছে, এটি কিন্তু অনেকেরই প্রশ্ন থাকতে পারে। অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে যে স্বাস্থ্য বিষয়ে একটি বিষয় চ্যানেলে কেন এটা আলোচনা হচ্ছে। এটি আলোচনা হওয়ার কারণ হচ্ছে বজ্রপাত ও বজ্রপাত জনিত সমস্যা। হ্যাঁ বন্ধুরা, বজ্রপাত জনিত যে সমস্যাটি আছে, বিশেষত বজ্রপাতের কারণে আমরা প্রতিনিয়ত যে বিশেষ কিছু সমস্যার ভিতর দিয়ে পার হই, অনেকেরই জানা নেই যে বৃষ্টি বাদলের সময়ে কিংবা যখন বৃষ্টি কিংবা বৃষ্টির মতো পরিবেশ সৃষ্টি হচ্ছে, হঠাৎ করে আচমকা বজ্রপাত, চমকে যাওয়ার মতো, কিংবা একটু রোদের আভাস তৈরি হয়েছে, তারপরে হঠাৎ করে আচমকা বজ্রপাত, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এরকমটি হলে আমাদের কিন্তু অনেক সময়ই মানুষের জীবন নাশের একটা কারণ হয়ে যায়।
বন্ধুরা, এক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া জরুরি। আমরা যারা একটু সতর্ক কম থাকি, যারা নিয়মিত রোদ্রে কিংবা পরিবেশে কাজ করতে হয়, যারা সঠিক নিয়মকানুনগুলো ফলো করি না, তাদের জন্য কিন্তু স্বাস্থ্য ঝুঁকি আছে। আর হঠাৎ করে বজ্রপাতে অনেক অনেক বেশি পরিমাণ লোক মারা যায়, চমকে ওঠার মতো এত বেশি পরিমাণ লোক মারা যায়। আর এত বেশি পরিমাণ মানুষের যে ডেথ, এটি আসলে অস্বাভাবিক এবং অনেক কষ্টদায়ক, বেদনাদায়ক বলে মনে হয়। আমাদেরকে স্বাস্থ্য সচেতন আর সতর্ক হওয়া জরুরি। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল, আমরা যারা প্রতিনিয়ত যে এই আবহাওয়ার ভিতরে একটা বিরূপ আবহাওয়া, যখনও কিছু কিছু মুহূর্তে বৃষ্টি হচ্ছে, কিছু কিছু মুহূর্তে অত্যন্ত ঠান্ডা, কিছু সময় বৃষ্টির সময় বজ্রপাত সহ বিভিন্ন জটিল ও কঠিন সমস্যাগুলো গ্রো করে। এই বজ্রপাত সমস্যা, বজ্রপাতের ভিতরে আমরা অনেকে দেখা যায় রাস্তাঘাট দিয়ে অনেকে চলাফেরা করা, কিংবা দেখা যায় কেউ কেউ কৃষিকাজ করছে লম্বা সময় ধরে। হ্যাঁ, অত্যন্ত সতর্ক হওয়া জরুরি। এখানে স্বাস্থ্য সচেতনতা কি হতে পারে? স্বাস্থ্য সচেতনতা অনেক বেশি পরিমাণ জরুরি এই কারণে, আমরা যদি লম্বা সময় ধরে এরকম বজ্রপাতের সময়, পূজা দাস লিখেছে হাই হ্যালো, কি খবর? অসংখ্য ধন্যবাদ পূজা দাসকে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি আলোচনা করছিলাম, এই যে বজ্রপাতের সময়ে আমরা যারা যে সমস্ত আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা কিনা কৃষি জমিতে কাজ করে থাকেন, আমি আবারও বলছি, বজ্রপাতের সময়ে যারা কৃষি জমিতে কাজ করে থাকেন, যে সমস্ত কৃষক ভাইরা আছেন, বজ্রপাতের সময়ও কাজ করতে হয় যাদেরকে, তাদেরকে অত্যন্ত স্বাস্থ্য সচেতন হওয়ার অনুরোধ করা গেল। কেননা এই সময় অনেক বেশি পরিমাণ লোক মারা যায়, যখন কিনা তীব্র থেকে তীব্র গরম এবং হঠাৎ করে আচমকা বজ্রপাত হচ্ছে, একটু আবহাওয়া খারাপ দেখলেন, কৃষি জমিতে লম্বা সময় ধরে অবস্থান করছেন, হ্যাঁ, এমতো অবস্থায় আপনার করণীয় কি হবে? আপনাকে অবশ্যই সতর্ক থাকা জরুরি। একটু উঁচু গাছের নিচে অবস্থান করতে পারেন যদি কোনো আশেপাশে কোনো এরিয়াতে ছাউনি না থাকে। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে যদি ছাউনি থাকে ছাউনির নিচে অবস্থান করেন, আশেপাশে কোথাও যদি ঘর থাকে ঘরে অবস্থান করাই সবচেয়ে ভালো, যেখানে একটু আলো নিরোধক এবং বাহিরের আলো ঝলকানি বা বাহিরের আলোর যে হট ফ্লাশিং, হ্যাঁ, এগুলো যেন আমাদের গায়ে আঁচ না লাগতে পারে এবং এর আলোতে যেন তীব্র আলোর ঝলকানিতে আমাদের দেহের উপরে যেন ঝলসে যাওয়া কিংবা কোনো প্রকার ক্ষতি না হয় সেদিকে নজর রাখা।
যখন অতিরিক্ত মাত্রায় বজ্রপাত হচ্ছে, বজ্রপাতের সময় আমাদের করণীয় কী সে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। বন্ধুরা, যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের অত্যন্ত জানা জরুরি সেটি হচ্ছে, বজ্রপাতের সময় আমাদের স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি আমাদেরকে অত্যন্ত বেশি সতর্কতার সাথে এই বিষয়গুলো ফলো করা জরুরি। সেটি হচ্ছে, আমরা যদি বজ্রপাত হয়, আমরা আশেপাশের কোনো একটা উঁচু দেয়াল কিংবা যে জায়গাতে একটু আলোর ঝলক কম লাগে বা আলোর যে হট ফ্লাশিং এরিয়া, ফ্লাশ যে হচ্ছে, ফ্লাশিংয়ের আশেপাশে আমরা অবস্থান করব না। আমরা শান্তশিষ্ট নীরব জায়গা বেছে নেব। যদি পুকুর কিংবা কোনো নিচু জমিতে হয় তাহলে আমাদের কি করণীয়, এটিও জানার অনেক বেশি পরিমাণ জরুরি। পুকুর কিংবা উঁচু জায়গা যদি হয়, হ্যাঁ, আমাদেরকে আরও সতর্ক হতে হবে। পুকুর হলে তো আরও বিপদ, কারণ পানিতে যদি পানি বিদ্যুৎ সুপরিবাহী, পানিতে যদি দেখা যায় যে বিদ্যুতের একটা বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে প্রথমত অবস্থান পানি থেকে আগে নিজেকে উপর দিকে উপরে উঠানোর চেষ্টা করা, পানিতে অবস্থান না করা, ভেজা অবস্থায় অবশ্যই থাকা যাবে না, মাটির সাথে লেগে থাকার চেষ্টা করা এবং উঁচু গাছের নিচে অবস্থান করা। আশেপাশে যদি গাছ না থাকে তাহলে তাড়াতাড়ি দ্রুত স্থান পরিত্যাগ করার চেষ্টা করা। যদি এমত অবস্থায় গাছ না থাকে তাহলে কি করণীয়? তাহলে আরও কিছু করণীয় কাজ আছে। সেটা হচ্ছে আপনি অবশ্যই কোনো একটা জায়গায় হালকা জায়গায় খনন কিংবা কোনো একটা দেয়াল, মাটির দেয়ালের নিচে নিজে সরাসরি শুয়ে পড়ে অবস্থান করা, যাতে করে আলোর ঝলকানি বা ফ্লাশিংটা আপনার দেহের উপরে সরাসরি আঁচড় পড়তে না পারে। সতর্কতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামান্য সতর্কতা একটি মানুষের জীবন বাঁচিয়ে দেয়, সামান্য ভুল পদক্ষেপ একটি মানুষের জীবন বিপন্ন করে ফেলে। আমরা যারা সতর্ক থাকি না কিংবা সতর্কতা সম্পর্কে যাদের অবগত আমরা যারা নই, আমরা যারা সতর্কতার সম্পর্কে কোনো জ্ঞান রাখি না, তাদের জন্য অনুরোধ করছি তারা অবশ্যই দয়া করে এই ধরনের ভুল কাজ, এ ধরনের ভুল পদক্ষেপ এড়িয়ে চলবেন। বজ্রপাতের সময় বাহিরে দোকানপাট কিংবা কোথাও অবস্থান, খোলা জায়গায় অবস্থানের চেষ্টা না করাই ভালো। বাসায় অবস্থান করুন। বজ্রপাত অতিরিক্ত সময় যখন বজ্রপাত বেশি হয় তখন আপনি খেলার মাঠে ফুটবল খেলছেন কিংবা আপনি একটা আপনার জামা কাপড় আপনার ছাদের উপরে রোদ্রে দিয়ে আসছেন শুকাতে, কিংবা আপনি আপনার ছাদে আসা যাওয়া করছেন, আপনার ছোট্ট সোনামণিটি খেলাধুলা করছে কিংবা তাকে দেখাশোনা করছেন, বারবার যাচ্ছেন তার কাছে, তাকে ধরতে যাচ্ছেন, কিংবা ব্যাডমিন্টন খেলছেন কিংবা ফুটবল খেলছেন, ক্রিকেট খেলছেন, মজায় মজায় আপনি একটু ক্রিকেট খেলতে গেছেন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে খেলি কিংবা বৃষ্টির একটু সময় কাটাই, এরকমটি চিন্তা করবেন না। বৈশাখ মাস কিংবা চৈত্র মাসে প্রচণ্ড পরিমাণ ফ্লাশিং হয়, আবহাওয়া খারাপ থাকে, অনেক বেশি পরিমাণ বজ্রপাতজনিত সমস্যা। এই বজ্রপাতে অনেক বেশি সংখ্যক লোক দক্ষিণ এশিয়া সহ আরও বেশ কিছু নির্ধারিত এলাকা আছে যে সমস্ত জায়গায় অনেক বেশি পরিমাণ লোক মারা যাচ্ছে।
We need health awareness. আমাদের অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদের পরবর্তী, নিজেরা যেমনিভাবে থাকবো সুস্থ, তেমনি পরবর্তী প্রজন্মকে ধারে ধারে স্বাস্থ্য সচেতন করে রাখতে আমরা নিজেরা সবাই সচেষ্ট হব। আপনি আমি একা স্বাস্থ্য সচেতন হয়ে সুস্থ রাখা সম্ভব না, আমরা সবাইকে স্বাস্থ্য সচেতন করব, সবার মাঝেই ছড়িয়ে দেব স্বাস্থ্য সচেতন। এক্ষেত্রে সময়ের স্বাস্থ্য কথা আপনারা যে স্বাস্থ্য সচেতনময় এই বিশাল কাফেলায় সংযুক্ত হতে আপনারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটি কথা সবসময় বলে থাকি, হট ফ্লাশিং, ফ্লাশিং, হ্যাঁ, উচ্চ এই যে বজ্রপাতজনিত যে সমস্যাগুলো আছে, মারাত্মক ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। আমাদের ভিতরে যারা একটু সতর্ক কম থাকেন, যাদের একটু বুঝ কম আছে, যে দেখা যায় বজ্রপাত সমস্যার সময় লম্বা সময় ধরে বাজারে আছে, ক্যারাম বোর্ড খেলছে, কেউ বা আবার লম্বা সময় ধরে বাইরে অবস্থান করছে, বিশেষ করে একটু কাজের অবসাদের চেষ্টা, যে কৃষি জমিতে একটু লম্বা সময় ধরে কাজ চালিয়ে যাচ্ছে, ফ্যামিলির লোকজনের সাথে সময় কাটাচ্ছে, কিংবা বজ্রপাত হবে না বলে আশাবাদ অবস্থান করছে, ছাদে ফোন চাপছে, ছাদে ফোনে কথা বলছে, কেউ বা আবার লম্বা সময় ধরে গোসল করছে, লম্বা সময় পুকুর, নদী, নালা, খাল বিলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এ সময় বৃষ্টিতে গোসল করাও অনেক বেশি পরিমাণ ঝুঁকিপূর্ণ, কেননা বজ্রপাতের যে ফ্লাশিং হয়, এটি আলোটি বৃষ্টির পানিতে সুপরিবাহী হয়ে মানুষ কিন্তু মারা যাওয়ার একটা স্বাস্থ্য ঝুঁকি থাকে। খুবই ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার, যে বিষয়টি আসলে আমরা খুবই বন্ধুরা, সতর্কতা এমন একটা জিনিস যে বিষয়টি আমাদের থাকা অনেক বেশি জরুরি, কারণ স্বাস্থ্য সচেতনতা পারে আমাদেরকে সুস্থ রাখতে। আরেকটি কথা বলি, কিছু কাজ থেকে বিরত রাখা, যে সমস্ত কাজগুলো একদম আমাদের লোকচক্ষুর অন্তরালে হয়ে থাকে। আমরা যারা এই বিভিন্ন সময় রাস্তাঘাটে বাইরে বেরোচ্ছি, কালবৈশাখী ঝড়, বিভিন্ন ঝড়ে বজ্রপাতের সময় রাস্তাঘাট দিয়ে চলাফেরা করতে গিয়ে ঝড়ের অত্যন্ত বেশি পরিমাণে গাছের পাতা নড়াচড়া করার সময় দেখা যায় গাছের ডাল ভেঙে এসে মাথার উপর পড়ে, মারাত্মক হেড ইনজুরি কিংবা টিউম্যাটিক ইনজুরি হওয়ার একটা স্বাস্থ্য ঝুঁকি থাকে। আমি যে আজকে কথাগুলো বলছি ফ্রেন্ডস, আজকে কথাটা অনেক বেশি পরিমাণ জরুরি। যারা নতুন সদস্য আছেন মনোযোগ দিয়ে শুনবেন, কেননা আমি এই কারণেই বলছি যে স্বাস্থ্য সচেতনতা আসলে সবারই জানা হয়ে ওঠে না, সময় পাওয়া যায় না। অনেকের জীবনের ব্যস্ততার আড়ালে থাকতে গিয়ে অনেক সময় এই কথাগুলো অনেকে কেউ বলেও না, এড়িয়ে যায়। এড়িয়ে গেলে তো চলবে না।
আর যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই যে রাস্তাঘাট দিয়ে আমরা চলাফেরা করতে গিয়ে বিভিন্ন সময়ে অত্যন্ত পরিমাণে ঝড় বৃষ্টিতে গাছের ডাল ভেঙে এসে মাথায় পড়া কিংবা বজ্রপাতজনিত কারণে আঘাত পাওয়া, হ্যাঁ, চলাফেরা করতে গিয়ে সাবধানতার সাথে সাবধানতা অবলম্বন করা, বিশেষ করে ছাতা নিয়ে চলাফেরা করার চেষ্টা করা। এই কারণে অনেক সময় বজ্রপাতে আপনি ছাতা ব্যবহার করার ক্ষেত্রে হতে হবে সতর্ক। কেউ বা ছাতা ব্যবহার করছে, ছাতার যে লোহার দণ্ডটা, দণ্ডায়মান যে ভিত্তি দণ্ডটা ধরে থাকে, এরকমটি করা যাবে না। প্লাস্টিক কিংবা কাঠের হাতল ব্যবহার করা, কেননা এটি ব্যবহার করলে আপনার যে হাতলটি আছে এটি কিন্তু ধরে থাকার কারণে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যাওয়ার একটা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। সতর্কতা থাকতে হবে। সতর্ক না থাকলে কিন্তু, স্বাস্থ্য সচেতন না থাকলে কিন্তু আমরা কিন্তু সুস্থ থাকতে পারবো না। একটি স্বাস্থ্য সচেতনতা একটি বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার। স্বাস্থ্য সচেতনতাই পারে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন উপহার দিতে। আমরা যারা ভুল রাস্তায় ভুলভাবে চলাফেরা করছি, ভুল জীবন যাপনে অংশগ্রহণ করছি, তাদের আসলে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি আছে। আমরা সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন ফলো করব, সঠিক খাদ্যাভ্যাস ফলো করব, আর কিছু গুরুত্বপূর্ণ উপায়গুলো ফলো করা জরুরি। আমরা যারা একটু বয়োজ্যেষ্ঠ শ্রেণীর লোক আছি, যারা কিনা বাসায় চলাফেরা করছি, আমরা যখন এই যে রাস্তা দিয়ে চলাফেরা করি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা যখন চলাফেরা করে, আপনি লক্ষ্য করে দেখবেন হাতের পায়ে তাদের যে বিশেষ যে দুর্বলতা চলে আসছে, তার বেশ কিছু কারণ আছে। অবেসিটি বা অবেসিটি জটিলতা, বা যাদের স্বাস্থ্য বেশি আছে একটু, ওজন বেশি, অবেসিটি প্রবলেম, ওজন বেশি, হাতে পায়ের বিভিন্ন জায়গায় বোধ কম থাকা কিংবা ব্যথা, ক্যালসিয়ামের রিচ ফুড কম খাওয়া, ক্যালসিয়ামের ঘাটতি হওয়া, হ্যাঁ, এরকম বহুল জটিল কঠিন সমস্যাগুলো গ্রো করে। এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্বাস্থ্য সচেতন থাকা জরুরি। এরকম জটিল কঠিন সমস্যাগুলো থেকে বাঁচতে চাইলে আমাদেরকে স্বাস্থ্য সচেতনতা, সতর্কতা অনেক বেশি পরিমাণ জরুরি। আমরা যারা এই ভুলগুলো করে থাকি যে ক্যালসিয়াম রিচ ফুড কী আছে জানি না, কিংবা ভিটামিন ডি শরীরে ঘাটতি আছে আমরা জানছি না, নিয়মিত আচমকা ভুলভাল খাবার গ্রহণ করছি, অতিরিক্ত কোলেস্টেরল, অতিরিক্ত ফ্যাটি খাবার গ্রহণ করার কারণে ফ্যাটি লিভার হচ্ছে, লিভারে চর্বি হচ্ছে, ওজন আসলে সমস্যাটি একটা জটিল সমস্যা, কমতে চায় না, কমায় না, ধীরে ধীরে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে, সুস্থ থাকতে সঠিক নিয়ম ফলো করি না। এই সমস্ত ভুলভাল পদক্ষেপ আমাদের জীবনকে দুর্বিষহ আর অত্যন্ত উৎকণ্ঠা, আবেগ উৎকণ্ঠা আর কষ্টের ভিতর দিয়ে সময় পার করতে হয়।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট দিবেন। একটি স্বাস্থ্য সচেতনতা একটা সুস্থ জীবনের অঙ্গীকার। আমরা যদি নিজেরা সুস্থ থাকতে নিজেরা যদি নিজেদের একটু সহযোগিতা না করি, সহমর্মিতা না দেখাই, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো না। স্বাস্থ্য সচেতন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনযাপন, হেলদি লাইফস্টাইল, চলাচল, আমাদের জীবনযাপনের কিছু নিয়মকানুনের পরিবর্তন আমাদেরকে সতর্ক, সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন উপহার দেয়। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্বাস্থ্য বিষয়ক যে বিশাল আয়োজন, বিশাল প্ল্যাটফর্ম, সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, একটা বড় আয়োজন। প্রত্যেকেই সময়ের স্বাস্থ্যকথা নিয়মিত অনুষ্ঠান সময়সূচি এবং অনুষ্ঠানটি দেখবেন। রাতের অনুষ্ঠানটি শুরু হয় রাত্রি ঠিক 10:30-এ। অবশ্যই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং লাইভ অনুষ্ঠান শুরু হয় 11টার পরবর্তীতে 12টার ভিতরে। সবাই অংশগ্রহণ করার জন্য অনুরোধ থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।